আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু গাউন নিয়ে। এখানে দুই তিনটা ডিজাইনের গাউন আছে। প্রথমে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে রাফেলটা, নিচে রাফেল এবং স্লিভসও রাফেল করা, কোমরে কুচি করা, গলায় বাটন ওয়ার্ক, কোমরে বেলটা দিয়ে অ্যাডজাস্টেবল করে পরতে পারবেন। হাতাটা হবে এরকম রাফেল করা, দেখতে পাচ্ছেন। এটা বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পরতে পারবেন। আর এই গাউনগুলো লম্বা পঞ্চাশ বাউন্ন মতো হবে। এটার দাম কত পড়ছে?
তো দাম পড়ছে হলো গিয়ে আপনার
এই যেটা খুব সুন্দর একটা কালেকশন, প্রাইসটা শুনে আসো, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, কালার দেখাবো, এটা ব্ল্যাক কালার, বাকি কালার দেখাচ্ছি। প্রাইস আটশো পঞ্চাশ।
জি,
এই যে এটা একটা খুব সুন্দর কালার। আমি আবার একটু স্লিভসটা আপনাদেরকে দেখাই। ড্রেসের স্লিভসটা এত বেশি সুন্দর এবং প্রচুর হিট এটা। এটার প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নিচে সেম র্যাফেল করা, দামটা কি আটশো পঞ্চাশ টাকা।
জি
আরো কালার হবে, এটা একটা কালার ব্ল্যাকের মধ্যে, এটার নিচেও র্যাফেল করা আছে, প্রিন্ট করা আছে এবং হাতাটা হবে গলায় বাটন ওয়ার্ক। হাতাটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন, এই যে হাতাটা কিন্তু খুব সুন্দর। প্রাইস একই আটশো পঞ্চাশ টাকা।
জি সেম আটশো টাকা।
আচ্ছা, আরেকটা কালার রয়েছে এটা, এটাও কিন্তু সেম টু সেম র্যাফেল করা থাকবে এবং এটার সাথেও আপনারা হচ্ছে গলায় বাটন ওয়ার্ক পাচ্ছেন, হাতাটা সেম থাকবে, প্রাইস একই আটশো পঞ্চাশ।
জি, পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট হবে এটা, বডিটা স্মোকি আর হাতাটাও স্মোকি, ঘেরের মানে অনেক ঘের, এটা লম্বাটা আবার পঞ্চাশ হবে, হ্যাঁ। আর বডি সাইজ তিরিশ বত্রিশ হলেও পড়তে পারবেন। এটার দাম কত?
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা। এখানে বডি পুরো ফুল বডিতে স্মোকিং করা আছে।
আটশো পঞ্চাশ টাকা। স্মোক করা কালার হবে এটা, না কালার দেখাচ্ছি, এটা রেড টাইপের অরেঞ্জ কালার, দেন আছে হচ্ছে ব্ল্যাক।
জি, এটা ঘের আছে।
প্রাইস পড়বে
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর একটা প্রিন্ট, সেম আটশো পঞ্চাশ। আচ্ছা, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে ব্ল্যাকের মধ্যে, এইটা প্রিন্টটা চেঞ্জ হবে, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আরো কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার রয়েছে, এটা সেম আটশো পঞ্চাশ।
জি, আটশো পঞ্চাশ টাকা।
আরো কালার আছে এটার মধ্যে, এই যেটা একটা কালার ব্ল্যাকের মধ্যে ডিফারেন্ট প্রিন্ট, সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
জি, আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে গ্রিন কালারের প্রিন্ট করা, এটা অনেক সুন্দর এবং রাফেল করা থাকবে, দামটা কি আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে দুইটা কালার পাচ্ছেন। সো এটা আবার আলাদা ডিজাইন, এটা কোমরটা স্মোকি, হাতাটা স্মোকি। এই যে এটার প্রাইস কত? সেম আটশো পঞ্চাশ।
সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
কালার ওকে, কালার দুইটা, এটা একটা কালার আর এটা থাকছে এটা সেম আটশো পঞ্চাশ টাকা।
এটা কোমরে স্মোক করা আছে। জি, আটশো পঞ্চাশ টাকা।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বাই আটাত্তর লেভেল তিন ইসলামকা শপিং কমপ্লেক্সের চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।